আপনি আপনার ফোনে ব্যবহৃত বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন কিছুর Password ভুলে যাচ্ছেন, Password ভুলে যাওয়ার দিন কিন্তু শেষ। এই সকল Password কিন্তু আপনার ফোনের ভিতরেই সেভ হওয়া থাকে। তো এই পাসওয়ার্ডগুলো ভুলে গেলেও আপনি কিভাবে আপনার ফোনের ভিতর থেকেই বের করতে পারেন, আজকে আমি সেই বিষয়টাই আপনাদেরকে দেখাবো। তো বিষয়টা সম্পর্কে পুরোপুরি জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন এবার আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার ভুলে যাওয়া Password কিভাবে আপনি আপনার ফোনের ভিতর থেকে বের করবেন। প্রথমে আপনি আপনার ফোনে অবশ্যই ডাটা কানেকশনটা চালু করে নেবেন। তো ডাটা কানেকশন চালু করার পরে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো ফোনের সেটিংসে আসার পরে ফোনের সেটিংসের একেবারে নিচে আপনারা গুগল বলে একটা অপশন পাবেন। দেখেন ফোন সেটিংসের ভিতরে গুগল বলে একটা অপশন, তো গুগলের ভিতরে চলে যাবেন। আমি গুগলের ভিতরে কিন্তু চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো গুগলের ভিতরে আসার পরে এখানে এই একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এরকম আপনারাও একটা ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পারবেন Password ম্যানেজার বলে একটা অপশন। তো এই Password ম্যানেজারটার ভিতরে আপনারা চলে যাবেন। তো যখন আপনি Password ম্যানেজারের ভিতরে চলে যাবেন, এখানে আমি আগে প্রবেশ করছিলাম, সেই জন্য এখানে কিন্তু আমার কোনো লক বা ফিঙ্গার বা ফেস লক কিছুই চাইনি। তো আপনাদের কিন্তু ফোনের লকটা কিংবা আপনার হাতের ফিঙ্গারটা চাবে, আপনারা ফিঙ্গারটা দিয়ে এই সাইটটায় প্রবেশ করবেন বা এই পেজটায় প্রবেশ করবেন। তো এই পেজটায় যখন আপনারা প্রবেশ করবেন, এখানে কিন্তু আপনার ফোন থেকে যত সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন বা যে কোনো ওয়েবসাইট ব্যবহার করেন, যা কিছুই ব্যবহার করেন, তাতে যদি আপনার কোনো অ্যাকাউন্ট খুলতে হয় সেই অ্যাকাউন্টের Password এবং অ্যাকাউন্ট নাম সহ কিন্তু সব আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন আমি এখানে আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। সাপোজ মনে করেন এখানে ওপেন এআই, আমি ওপেন এআইতে একটা অ্যাকাউন্ট করছি, তো সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আমার মনে নাই, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন এআই বলে একটা অপশন কিন্তু আছে। তো আমি যদি এই ওপেন এআইয়ের ভিতরে চলে যাই, এখানে আসার পরে আমার ফোনের লকটা চাচ্ছে। তো দেখেন আমি আমার ফোনের লকটা ফেসের মাধ্যমে দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন আমার ওপেন এআইটা যে আমার মেইলের মাধ্যমে খোলা, মেইলটা এখানে দেখতে পাচ্ছেন, প্লাস এখানে কিন্তু নিচে পাসওয়ার্ডটাও আছে। তো পাসওয়ার্ডটা দেখার জন্য কি করবেন, এই যে চোখের মতো আইকনটা, চোখের মতো আইকনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে পাসওয়ার্ডটা দেখা যায় স্পষ্ট। এভাবে শুধু আপনার এই ওপেন এআই না, আপনি যদি ফেসবুকের Password ভুলে যান, এই যে ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, তো এই ফেসবুকের ভিতরে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনার ফেসবুক আইডিটা কোন জিমেল দিয়ে খোলা সেটা দেখতে পারবেন, বা কোন নাম্বার দিয়ে খোলা সেটা দেখতে পারবেন, বা আপনার ফেসবুক আইডিটা কোন নামে সেটাও আপনারা এখানে সেভ করে রাখতে পারবেন, বা এটা কিন্তু অটোমেটিকই সেভ হয়ে যায় যখন আপনি ফেসবুকে Password দিয়ে লগ ইন করেন। তো তারপর এটা কি করবেন, এখানে এই চোখের মতো আইকনটার উপর যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা শো করছে। এখান থেকে এই ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি সাইড দিয়ে কপিও করতে পারেন, আর আপনি নিজে একবার দেখতেও পারেন, কারণ আপনার দেয়া Password আপনি একবার দেখলেই তো আপনার মুখস্থ হয়ে যাবে, এটা স্বাভাবিক। তো ফেসবুক গেল, এরপর দেখেন আমার ইনস্টাগ্রাম। আমি যদি ইনস্টাগ্রামের ভিতরে চলে যাই, এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কোন জিমেল দিয়ে খোলা সেটাও কিন্তু দেখা যাচ্ছে, প্লাস আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কি Password দেওয়া সেটাও কিন্তু এখানে দেখা যাবে। আমি এই আই বাটনের উপর ক্লিক করলেই কিন্তু আমার ইনস্টাগ্রামেরও পাসওয়ার্ডটা দেখা যাবে।
তো এভাবে আপনারা খুব সহজেই আপনাদের ভুলে যাওয়া Password আপনার ফোন থেকেই বের করে নিতে পারবেন। এজন্য আপনার কোনো ফরগটন দেওয়ার দরকার নেই, কোনো রিকভারির দরকার নেই। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও ইনফরমেটিভ হয়েছে। আর ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।